আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা তো আমার আম্মুর বাসা থেকে চলে আসলাম, আর রাইসামণি তার দাদির বাসা থেকে চলে আসলো। আমরা আসার সময় একটা পার্সেল নিয়ে আসি না? হুম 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 আমার মেয়ে খুশি, অনেক খুশি পার্সেলটা দেখে। আহ পার্সেলটা কি পার্সেল আছে ওটার একটু বর্ণনা দিয়ে নিই। জানেন বা আপনারা ইতিমধ্যে অনেকেই অনেক কথা বলছেন আমাদেরকে যে মেয়ের ভালোবাসা কোথায় ছিল, মেয়েকে কোথায় রাখছেন। তো ওগুলো নিয়ে এখন আর আমি কোনো কথা বলতে চাই না, পুরানো ইতিহাস আর নতুন করে দৌড়াইতে চাই না। এখন আলহামদুলিল্লাহ মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে জানি তার পড়ালেখা কোনো মতে জানি থেমে না থাকে, ওই বিষয়টাই চিন্তা করে আমি অনেক কিছুই হলো তার উপরে এফেক্ট ফালাইছি, যেন দায়িত্ব যেটাকে বলে যে মেয়েটা পড়ালেখা দিয়ে কোনো দিক দিয়ে জানি পিছায় না থাকে। আমি ধরেন বাসা যদি নাও থাকি, আমার মেয়ে জানি পড়তে পারে, তার জন্য তো একটা ম্যাডাম রাখা হয়েছে, তারপর স্কুল তো আছেই।
বাই করো।
বাই করবো, হুম বাই করবো, হুম তো সবার একটু দেখাও, তুমি
হ্যাঁ, ডান কাটি কাটু
দেখাও, সবাইকে দেখাও। এই যে দেখেন, ইন্টেলিজেন্ট একটা বই আনছি বাচ্চার জন্য।
কাটু ইতিকাল খুলি আমাদের রকম
পুরো খুশি। তো একটু আমি ক্যামেরাটা একটু ই করে দিচ্ছি। হ্যাঁ, এদিকে আসো তুমি, এদিকে আসো, তাহলে সবাই আন্টিরা দেখতে পারবে।
আউ টাকু এদিক দিয়ে ফালা, এদিক দিয়ে
যাও এই এই পাশে, তুমি এই পাশে, হ্যাঁ এই পাশে। তো আমরা হলো একটু আনবক্সিং করব, ঠিক আছে? তো আব্বুর হাতে দাও।
আচ্ছা কি আমি বলুম বেকলাতে
তো বইটা আপনারা এটার রিভিউ আপনারা সবাই কম বেশ দেখছেন, আমি জানি।
ওয়া পিঙ্কি ওয়া ক্যামেরা।
আচ্ছা, সর্বপ্রথম এটার সাথে আমরা কি কি পাইছি ওটা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা করব, তারপর বই তো থাকবেই।
এটা কি এটা কি দেবিতে?
আমি তো জানি না আম্মু এটা কি, আমরা একটা একটা করে দেখব যে এটার সাথে কি কি পাইছি, ঠিক আছে? তো কয় পিসের কি পাইলাম। মেয়ে অনেক মানে খুশি, বুঝছেন, দেখছেন?
ও চার্জার,
তো অনেকগুলো হলো কলম পাওয়া গেছে, লগে আপনার ইস্যু আছে, আবার একটু কার্টুন টাইপের আছে।
এই যে এই যে
আচ্ছা আমি আমি একটা একটা শেষ করি আম্মু, একটা একটা শেষ করি, হ্যাঁ একটা একটা শেষ করি, হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুমি ফুটাও।
নাও, আমি ফুড়াই।
আমরা সর্বপ্রথম শুরু করছি হলো এই যে কলম দিয়ে, ঠিক আছে?
ওয়া মারিয়া খেলনায় খেলুম।
কিয়া তোমার কি এটা দিয়ে খেলবা না, এটা এই কলমের মাথায় থাকবে, জানি তুমি লিখতে পারো সুন্দর মতন করে। তো কলম গেল, তারপর এদিকে কয়টা বই আছে,
কতই বই।
তো এই যে বইগুলো দেখতে এরকম।
ওয়াও, ড্রয়িং।
আচ্ছা এটার বিষয়টা আমরা হলো এখনো অবগত না, এটার এটা আমরা এটা রিভিউটা দেখবো, এটা কিভাবে ইউজ করে।
এই এইটির কথা কইছো না?
আমি তো হ্যাঁ এদিকে ড্রয়িং করবা, এটারও একটা পেন দেওয়ার কথা আমরা দেখতেছি।
ড্রয়িং।
তো এইটার এটা ছিল বই, আর এই একটা দুইটা, তারপর এদিকে আছে একটা তিনটা, তারপর এদিকে আছে একটা চারটা, এটা ইংলিশ।
এটা
আর এদিকে একটা আছে, এটা ওই যে আপনি কলম দিয়েই ড্রয়িং করতে পারবে, লিখতে পারবে, দেখা যাচ্ছে কিনা জানি না।
এটা
তো ইংলিশ টাইপের বই হলো তিনটা, এক দুই তিন চার পাঁচটা, টোটাল হলো এদিকে পাঁচটা বই। বাচ্চার লেখাপড়ার কোনো কিছুতে জানি কমতি না হয় ওইটাই বিবেচনা করেছি। আর সাথে একটা ইউএসবি কেবল দিয়েছে, এটা হলো এই বইটাকে চার্জ করার জন্য, এই যে এই বইটাকে চার্জ করার জন্য একটা ইউএসবি কেবল দিয়েছে।
ইয়ে দামি আল্লাহ
এটার অপশন আছে লক করা যায়, জানি মেয়ে কোথাও গেল সাথে করে খুলবে না, আর লকটা খুললে
দামি করি এটা আমি
এটা অন করতে হবে আম্মু,
তুমি
এটার সুইচ
তুই নাই।
এই যে
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
খেলা খেলা অন করি।
স্বরবর্ণ।
স্বরবর্ণ মানে এটার যে বর্ণনা না তোমার, এই যে এই যে সরু সরায় যে বর্ণনা ওইটারই এটা বললো।
হুম
রস্যই, রস্যইতে ইলিশ, ইলিশ আমাদের জাতীয়। স্বরেয়, স্বরেয়তে অলি, অলি উড়ে ফুলে ফুলে।
আচ্ছা আমরা হলো এটা স্মার্ট যেটা আছে মেয়ে কণ্ঠে ছেলে কণ্ঠে দুইটাই ইউজ করতে পারবে, বাচ্চার খেয়াল খুশির মতন। বা আমরা দেখব
অভিনন্দন বন্ধুরা, আমি সানি আছি তোমাদের সাথে।
এটা হলো
এই যে
মেয়ে কণ্ঠে ছেলে কণ্ঠে গেল। আমার মেয়ে হলো তুতু তুতু করতেছে, বুঝছেন, কখন কই কি দেখবে।
কলম।
অভিনন্দন বন্ধুরা, আমি সাবিকুন নাহার আছি তোমাদের সাথে।
এটা মেয়ে, তো মেয়ে যেহেতু মেয়ে দিবে।
এটার ফিউচার আমি তোমাকে দেখে বলবো। হ্যাঁ আচ্ছা আমরা আচ্ছা এটা বইয়ের ই আছে, পৃষ্ঠার হলো চল্লিশটা, ঠিক আছে।
এটা আমার।
সরেয়, সরেয়তে অলি গজল।
এ দেখো, আচ্ছা এটা সম্বন্ধে
দেখি আমি
বাবা মানে হাজার বিকেল আমার ছেলে।
তা এই ছিল এই বইটার ফিউচার। জানি আমার মেয়ে পড়াশোনায় জানি পিছায় না থাকে, তো স্মার্ট একটা বই এনে দিয়েছি। বইয়ের সাথে মেয়ে কথা বলবে, খেলাধুলা করবে। তারপর
দেখ।
আচ্ছা এটা সম্বন্ধে তোমাকে আমি একটু ধারণা দিই আম্মু। এটা হলো ওয়াটারমার্ক, বুঝছো?
হুম
এই এই যে এটা হলো এভাবে আটকায় নেয়, এই যে এভাবে আটকায় নেয়, এভাবে আটকায় নিলে এই যে দেখো মজার বিষয়, এই যে
হুম
এটা না,
কিলো কিলো এটা আমি তো করি করি
এটা একটু পানিতে ভিজায় নিয়ে আসো তো দেখি কি হয়। আচ্ছা এটা হলো যে মেয়েদের আর স্কেচ মানে ড্রয়িং করতে পারবে, বুঝছেন? তো ওই ক্ষেত্রে আবার মুছতেও পারবে, আবার ইয়েও করতে পারবে। তো পিসটার দিছে হলো এটা তিনটা চারটা চারটা এটা ভিতরে।
আবু তেল তেলা হয় না, তেল তেলা দহ পায়। আমি পড়ু মেদা দিয়া হপা।
এই যে দেখছো, এই যে
হুম এ কি গো কি গো
এটার ভিতরে পানি দিয়ে দিতে হবে, বুঝছো?
হুম ওয়াও
এই যে দেখছো, এই যে দেখে, মানে এই পেনটা দিয়া এটাকে স্কেচ করবে,
আমি পড়ু।
আবার এটা দিয়া এটার আবার বুঝায় নিবে। এটা এখন না, এখন না, এখন না, এখন না আম্মু, এখন না।
এটা আমি শিয়াই গা।
আচ্ছা এটার সাথে আবার একটা স্কেল পাইছি, এই যে একটা তো আছে, একটা আছে না,
এটা কি? ও ও বাবা গো, ও বাবা গো, এটা আমি কি করলে
হুম, একটা গেলাম আছে অরেঞ্জ কালারের। তো এটা আমরা এক্সট্রাটা রাইখা দেবো, ওইটা নষ্ট হইলে আবার এটা নামায় দিব।
দেখি দেখি।
দেখে না, এটা তোমার এক্সট্রা, বুঝছো? ওইটা যখন নষ্ট হয়ে যাবে তখন আবার এটা দিব।
না আমি এটা এটা দিয়ে আমি গুছাই গা। এটা কি রাতে দেখাইলা না?
একটা মিনিট, তুমি তো ওইটা আগে গুছানোর লেগা পাগল হয়ে গেছো। <laughs>
ইয়ো বাবা গো, এটা ভিতরে তো বাড়ি কে কাট না,
দেখি এই যে সাথে একটা ই দিছে,
এই যে কাট,
কার্ড দিছে, ওয়ারেন্টি। দেখি এটা স্কেচ করি,
এ কেটে দিল কেটে দিল কেটে দিল কেটে দিল কেটে দিল কেটে দিল কেটে দিল। স্টিকার
না স্টিকার না, এটা আমরা পরে দেখব। এটা তার কিছু নাই এমন শেষ।
নাই। হ্যাঁ
এটা যদি তুমি নষ্ট করো তাহলে বইটা কোথায় রাখবা বলো?
হ্যাঁ দাঁড়াই
এগুলো সব আমি ঠিক করে দিব। তো বইটার সাথে আমরা অনেকগুলো পাইছি, তো সবকিছুই আমি আপনাদেরকে দেখাইলাম, তুলে ধরলাম।
সবাই দাঁড়াই করলাম না। কাট কাট এ কাট পাইছি,
কার্ড পাইছি,
কাট
খারাপ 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 খারাপ,
গুছাও, কাট দিয়ে খেলাম।
কার্ড দিয়ে খেলবা,
তুমি আর আমি খেলাম।
আমি আর তুমি খেলবো। আচ্ছা কি কার্ড পাইছি এ দেখেন, এই যে এদিকে অনেকগুলোর অক্ষরে কাট আছে, ঠিক আছে, অনেকগুলোর অক্ষরের কাট আছে, তারপরে পিছনে ওই আছে,
সরিও জানি কি কেমনে করে, আমি জানি কি কেমনে করে এটি।
আর এদিকে আছে হলো আর নম্বর, দশটা নম্বর, ঠিক আছে, এক থেকে দশ।
দাও আমি
আচ্ছা এটা সম্বন্ধে হলো আমার মেয়ের ধারণা নাই, তো এগুলো সবকিছুই আমার মেয়েকে বুঝিয়ে দিতে হবে যে কিভাবে কি করতে হয়।
আমি দি সাঁতাই গা কত সুন্দর।
তো এই ছিল বিষয়, অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, জানি পড়াশোনার ক্ষেত্রে পিছায় না থাকে। আমি জানি তার সামনে তার কাছে জানি যদি নাও থাকি সে জানি পিছায় না থাকে।
আবু এ লবাট লবাট নরম
ধরেন আমি তো সবসময় আমার মেয়ের সাথে সাথে থাকতে পারবো না, কাজের জন্য বাইরে যেতে হইতে পারে, অন্য কোথাও যেতে হতে পারে।
লবাট।
আমার মেয়ে জানি কখনোই পড়াশোনার দিকে জানি পিছায় না থাকে। তো ওই ক্ষেত্রে আমি ওই জিনিসটাই ফলো করতেছি। মেয়ের টিচার আছে, স্কুল আছে, আর ধরেন পড়াশোনা করার সময় আমার মেয়ে এই জিনিসটা বুঝতে পারতেছে না, তখন আমাকে ডাক দেয়, আব্বু এটাকে কি বলে, এটা আমি কিভাবে লিখবো। তো ওই ক্ষেত্রেই আমার মেয়ে জানি ওই এটা জানি বলতে পারে।
মানে ওই বইয়ের সাথে জানি কথা বলে নিতে পারে। তো বিস্তারিত আপনাদের সাথে সবকিছুই ব্যক্তিগত বা আমার মেয়েকে নিয়ে যাই কিছু করতেছি সবকিছুই আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখাইলাম। তো আমার মেয়ের জন্য, আমাদের জন্য, সবার জন্য একটু দোয়া করবেন, জানি সবকিছুতে জানি আমার মেয়েকে আমি আহ হ্যাঁ ঠিক আছে, আপনাদের কথা আমি মানি যে সব আল্লাহতে সবসময় পূরণ করতে নাই, কারণ এতে বিপরীত ঘটতে পারে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সবকিছুই বিবেচনা করতে হয়। ধরেন আমি কাজ করলাম, আমি বাইরে গেলাম, তো এখন আমার মেয়ে বই নিয়ে বসলো, আহ এই বইটা নিয়ে বসতে পারবে, এই বইটার ভিতরে অনেক ফিউচার আছে, এক দুই তিন, তারপর সরু সরায় ক খ, নামতা, তারপর ছড়া, ছন্দ, অনেক কিছু আছে যেটা বইয়ের সাথে কথা বলতেও পারবে। তো এই ছিল বিষয়, আমি আর কথা না বাড়াচ্ছি। হ্যাঁ আব্বু বলো, এটাও কেটে দিতে হবে? আচ্ছা, তো মেয়ের সবকিছু ঠিকঠাক করে দিই, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওর পাশে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে।
করছি তো সেটা।
তা আমাদের রাইসামণি নাস্তা খাচ্ছে, দেখেন। আম্মু এটা কি হইছে বলো তো?
কেক।
কেক হইছে। আরে দেখেন না, পুতুল নিয়ে আয় সুন্দর করে খেলাধুলা করতেছে, খাওয়া দাওয়া করতেছে, তারপর আবার পড়াশোনা করতেছে। এই যে সিলেট, তো একটু পাশাপাশি একটু খাবার দিলাম, মেয়েটা জানি খাইতে পারে। আর এই যে আম্মু তোমার মামপট, হ্যাঁ তো আমার রাইসামণির মামপটটা সবসময় সাথে থাকে।
মজা আছে।
মজা হইছে? কইছি না যে একটু আলাদা করে দিমু আজকে,
কালকে আমি বানাবা।
কালকে এমন বানা দিমু। আচ্ছা ঠিক আছে। তো রাইসামণি আজকে শ্যাম্পু করছে।
শ্যাম্পু নেই নেই।
এখন মনে করেন যে রাইসামণির মাথায় হলো তেল দিতে হবে, তো এ কারণে আর ই করতে পারতেছে না, চুলগুলো সব সামনে এসে পড়ে। এটা ভালো হয়েছে না আম্মু মামপটটা? হ্যাঁ, তা আরেকটা নিতে চাইছিলাম, ওই যে চিকন লম্বা, ওইটা ওই যে বড়, ওই যে মানে ছোট একটা মামপট আছে চিকন কইরা, হ্যাঁ চিপা, তো ওইটা তো নিলে ভালো হইতো না, এটা যেন খাইতে পারতেছো।
ফুটবল।
আচ্ছা তুমি খাওয়া দাওয়া করো। হ্যাঁ আব্বু চা খাইতে পারি নাই। হ্যাঁ এই যে দেখেন না, মানে একটু চা বানাইছিলাম, চা খাবো, তো মেয়েটার নাস্তার জন্য চাটা ওইভাবে করে দিছি। যাক বিষয়টা না, মেয়ে খাক আগে।
আর হিগাম চালু করো, দেখো।
হ্যাঁ, সব কিছু শিখাইবা দাদারে। দাদারে যদি সব কিছু না শিখাও তো শিখবো কেমনি? তুমি একলা কত
নিমতি দেখবো না, নিমতি টিপতে পার না, টিভি দেখবো না।
তো তুমি টিপা শিখাই দিবা, শিখাই না দিলে কেমনে?
হ্যাঁ।
আপু আমি শিখছি।
তুমি শিখো তোমার আব্বুতে না, আবার তুমি শিখাইবা তোমার দাদারে। দাও এরকম করেছে এইটা, বুঝছো না? আর ওই যে আরেকটা মামুর গুলো ওটা পাগল হয়েছে, বুঝছি বুঝছি করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াইয়ে ও তোমারে
রিবাতে লেগে এরকম করে আর মামুরে আয় হারে বিড়ি দাও, মোবাইলে যদি ভিডিওটা ছাড়ি না, ইস মানে ওর ঝুঁকিটা দেখা।
মামারে দেখতে
না
এই
মনে করে মামা আয়া পড়ছে ঘরে, মামা ঘরে আয়া পড়ে। হ্যাঁ আবরি
দাও তো কেমন আছে, এমনি আছে মুখটা
বুঝছি।
পাইছে দাদারে।
কি?